বরিশালে গ্রেপ্তার হলেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ী থানায় দায়ের করা হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সিআইডির একটি বিশেষ দল বরিশালে অভিযান চালিয়ে তাকে গতকাল রোববার রাতে গ্রেপ্তার করে। এই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে। এই হত্যা মামলায় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। একই মামলায় অন্যতম আসামি তৌহিদের বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে। গত বছরের সাতাশ আগস্ট নিহত আসাদুল হক বাবুর পিতা জয়নাল আবেদিন হাসিনাসহ মোট পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে আদালতের নির্দেশনা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের তিরিশ আগস্ট এ মামলার এজাহার।